তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন tractor fan ইউটিউব চ্যানেল। তোমার গাড়িটা আজকে শোরুমে নিয়ে এসেছি সার্ভিসে। তো দেখতেই পাবে সব সার্ভিস হবে গাড়িটার। তো ফ্রন্ট এক্সেলের অয়েল চেঞ্জ হবে, তো গাড়ির ইঞ্জিন অয়েল চেঞ্জ হবে, তো পাওয়ার স্টিয়ারিং অয়েল চেঞ্জ হবে, অনেক কিছু চেঞ্জ হবে, দেখতেই পাবে, ঠিক আছে। তো অয়েল ড্রেন করা হচ্ছে, দেখতেই পাচ্ছ প্রায় হয়ে গেছে। তো আস্তে আস্তে দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, তাহলে বুঝতে পারবে কি হচ্ছে কি না হচ্ছে, কি চেঞ্জ হচ্ছে কি না হচ্ছে। তো দেখতে থাকো কন্টিনিউ। কত পয়সার দাম? এটা ডিজেল ফিল্টার, ঠিক আছে, 436 টাকা দাম। তো ফ্রন্ট এক্সেলের অয়েল খোলা হচ্ছে, দেখতেই পাচ্ছ। সামনের এক্সেলের অয়েল চেঞ্জ হবে, যা যা চেঞ্জ হবে সবই দেখতে পারবে ভিডিওর মধ্যে। এদিকে সব নতুন নতুন গাড়ি রাখা রয়েছে, 745, আর পিছনে আর একটা গাড়ি, সবই দেখাবো। তো দেখতে থাকো কন্টিনিউ।
এমনি কোনো সমস্যা সেরকম কিছু নেই, পায়ে ফোলা ওঠা, নেমে যাওয়া সব কোনো ইয়ে নেই। তাহলে একটু চালিয়ে দেবো। বলছে যে গিয়ার বক্সে যে গিয়ার অয়েলটা রয়েছে এর কাজ গিয়ার বক্সটাকে
যে এইসব জিনিসগুলো সব চেঞ্জ হবে, দেখতেই পাচ্ছ।
কন্ট্রোল করে, আর এমনি আর ফানটাকে তোলে, তাই তো? আর সেরকম কিছু কাজ নেই তো?
পিএস ফিল্টার, এই পিএস ফিল্টার দেবো।
ফানটাকে তোলে বুঝতে পেরেছি।
এর দাম হচ্ছে 351 টাকা, ঠিক আছে, এক একটা ইয়ের দাম, এই জারের দাম।
আমি ওই জন্য ফিল্টারটাকে চেঞ্জ করে দেবো, তাই
এগুলো সব বড়,
মোটা হচ্ছে, মাছ তো মোটা হচ্ছে।
এগুলো সব চেঞ্জ হবে, আরও অনেক কিছু আছে চেঞ্জ হবে, ঠিক আছে, সব দেখতে থাকো, দেখতে পাবে।
দেখে নেন আপনি।
আমাদের কাছে যদি সার্ভিস হতো আমরা একবার খুলে বলে দেওয়া হচ্ছে এই টাইমে পাল্টানো আছে, এই টাইমে।
তো বন্ধুরা এটা চেঞ্জ করা হবে, হ্যাঁ এটা দেখো,
এটা লাগানো।
এটা নতুন, এটা লাগানো হবে। নীলটা হচ্ছে পুরনো, ঠিক আছে, এটা হচ্ছে নতুন, সাদা যেটা দেখতে পাচ্ছ ওটা লাগানো হবে ওখানে। এটা চেঞ্জ করা হয়নি গাড়ি কেনার পর একবারও, তো চেঞ্জ করবো এবার এটা। এটার দাম কত কি বলে দিচ্ছি। তো বন্ধুরা ওইটার দাম হচ্ছে তোমার 434 টাকা, দেখতেই পাচ্ছ, দেখে নাও এমআরপিটা 434 টাকা। এই যে মাল দুটো সার্ভিস হচ্ছে এখানে, তো দেখতে থাকো, দেখাচ্ছি সব কিছুই। তো এই যে দেখতে পাচ্ছ গেজ কাঠিটা মাপা হলো, তো গেজ কাঠিটার মধ্যে তোমার অয়েলটা ঠেকছিল না, মানে যে গেজ কাঠি রাখে ওখানে অয়েল পাচ্ছিল না, তাই জন্য 5 লিটার আনা হলো। তো ঢালা হবে, দেখতে পাবে।
আর সামনে হচ্ছে 454 টাকা। এটা হচ্ছে 454 টাকা না 55 টাকা লিটার আছে এটা। প্রায় 500 আছে।
তো লিটার প্রতি প্রায় 450 টাকা করে, ঠিক আছে। বড় ড্রামটার দাম হচ্ছে 2258 টাকা না কত দেখলাম। অয়েলটা ঢালা হচ্ছে সামনের 6 লিটার, এটা 5 লিটার, আগে একটা ছোটো ঢালো 6 লিটার প্রায়। এটা ফ্রন্ট এক্সেলের, ঠিক আছে।
এটা কি গো? এটা অল্প ফেলে দিলে আবার চাঙ্গা।
দেখুন গিয়ার বক্সটা ভালো হয়ে গেল, গিয়ার বক্সটা ভালো হয়ে গেল,
হুম, মানে
গিয়ার বক্সের প্রিমিয়ামগুলো তো বেঁচে গেল ওর সাথে।
হ্যাঁ, ওটা কিন্তু চাষিরও তো কোটটা, গাড়ি মালিকও তো কোটটা ফাটলো, ওটা পাল্টাতে
ওটা পাল্টাতে তো আমরা করতে পারলো, অতগুলো প্রিমিয়াম যদি নষ্ট হয়ে যায় তখন তো পোর্টটা আরো ফেটে যাবে।
আরো ফেটে যাবে।
ভাবনা অনেক রকমের হয়, ভাবনার মধ্যে যে যেটা যখন লাগে তখন সব ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো বেঁচে গেল, আয়ু বেড়ে গেল।
আর বাঁচাতে চাই, দিতে চাই, তার জন্যই আমাদের এত
এটা নিউ গিয়ার অয়েল, ঠিক আছে, 5 লিটার।
আমি তো একটা ফিল্টার দিয়েছি,
তাদেরই ভাগ আছে সেই এতটা। হ্যাঁ, মানে শরীরকে ইয়ে অপারেশন এটা করে যে অপারেশন করে এখন আর সেটা কথা ছিল।
বাইরে থেকে কিনলে হয়তো 250 টাকা, 250 টাকা।
এটা বলছেন তো, এই কোম্পানি এই প্রিমিয়ামের সাথে কেলসে যাবে না।
বাইরে তো পাবেনই না মালটা।
তো গেজ মাপা হবে। পেয়েছে
হ্যাঁ, দুটো চলছে।
ক গেজ থাকে? 3 গেজ।
মানে এগুলো সব কম্পিউটার সেট করা আছে,
হ্যাঁ, ওর সঙ্গে টেম্পারেচার মিট করে
এই দুটো ফিল্টারই চেঞ্জ করা হলো, দেখতেই পাচ্ছ, মোবিল ফিল্টার এবং
যে দেখছে।
Oil filter. হ্যাঁ তুল সবাই উঠছে। তো এইটা চেঞ্জ করা হয়েছে, দেখতে পাচ্ছ নিউ একদম, এটা চেঞ্জ হয়েছে, ঠিক আছে। এটা পুরোনোটা দেখাচ্ছি, দেখতে পাবে। এটা দেখো এর পুরোনোটা আয়রন খেয়ে গেছে, এর মধ্যে অনেক নোংরা ছিল, এটা চেঞ্জ করলাম, ঠিক আছে। নিউটা ওখানে লাগানো আছে, দেখতে পাচ্ছ। তো এই যে পাওয়ার স্টিয়ারিং এটা খোলা হয়েছে, পাওয়ার স্টিয়ারিং অয়েল চেঞ্জ হবে।
সৌরভ, সৌরভ
হ্যাঁ তুলছি তুলছি না,
বলছি, সৌরভ তো
হ্যাঁ ইঞ্জিন অয়েল ঢালা হচ্ছে। আমি বলেছি ইঞ্জিন অয়েল।
ঠিক আছে।
হ্যাঁ, 2 কেজি মোবিল থাকবে। হ্যাঁ, এবার মোবিল না দিলে হবে না, এবার কমতে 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 আস্তে আস্তে সময় হয়ে যাবে, তখন পাল্টাতে হবে।
খাবে।
কলারটা চলে গেলেও ভয় নেই, তাই তো?
তলাটাতে তলাটা একটুখানি উপরে থাকলে হবে।
ওই আজ ততক্ষণে আস্তে আস্তে তোমার সার্ভিসের টাইম হয়ে যায়।
হ্যাঁ।
না আমি এমনি কোনো।
তো বন্ধুরা অনেক কিছুই দেখালাম তোমাদের, সব অয়েল চেঞ্জ করা, ফিল্টার চেঞ্জ করা। তো এখানে পাওয়ার স্টিয়ারিং এর এটা খোলা হয়েছে, দেখতে পাচ্ছ।
এটা অয়েল চেঞ্জ হবে, সব কিছু চেঞ্জ হবে যেগুলো খারাপ আছে। তো ডাইরেক্ট দেখাবো তোমাদের কত কি বিল হয়েছে কি না হয়েছে। আমি একটু আগে দেখলাম 10,000 10,500 এরকম বিল হয়ে আছে। তারপর আবার মিস্ত্রি চার্জ, এগুলো সব ধরে কত কি বিল হচ্ছে সবই তোমাদের ডাইরেক্ট দেখাবো বিল। তো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। ভিডিওটার বেশি কিছু দেখাচ্ছি না, প্রায় অনেক জিনিসই তোমাদের দেখিয়ে দিলাম, কত কি বিল হচ্ছে সেটুকুই দেখাবো, তারপরে ভিডিওটা শেষ করবো। তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এইটা হচ্ছে পাওয়ার স্টিয়ারিংয়ের ফিল্টার, ঠিক আছে। এটার দাম আছে 603 টাকা, ঠিক আছে, 603 টাকা দাম। এইটুকু জিনিস,
তোমার মুখ দেখা যাচ্ছে তো,
এইটুকু জিনিস ওইটার মধ্যে ফিট হবে, ঠিক আছে।
ক্যামেরা হয়ে গেছে তাও তোমার মুখ।
তো এই ফিল্টার দেখি, ফিল্টারটা দেখা একবার। দেখো এই ফিল্টারের ফিল্টার, ঠিক আছে, সেম ফিল্টার, দাম হচ্ছে 603 টাকা, এটার মধ্যে সেট হবে। দেখতে তো বন্ধুরা সার্ভিস পুরোপুরি কমপ্লিট, ঠিক আছে। তো সবই চেঞ্জ হয়েছে কি না হয়েছে তোমরা দেখতে পেলে। তো গাড়িগুলো গ্রিস করা হলো, দেখতে পাচ্ছ সব গ্রিস করা হয়েছে, ঠিক আছে। ফ্রন্টে গ্রিস করা হয়েছে, সবই গ্রিস করা হয়েছে, বড় চাকাগুলোও গ্রিস করা হয়েছে, অল সব গ্রিস করা হয়েছে। তো তোমাদের বিলটা দেখাবো কেমন কি হয়েছে বিল। আর এই যে সব পুরোনো অয়েলগুলো এর মধ্যে আছে, সব বস্তার মধ্যে নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ সার্ভিস কমপ্লিট। এই যে আমাদের মিস্ত্রি কাকা আমার বিলটা দেখছে কত কি বিল হয়েছে কি না হয়েছে। তো দেখতে পাচ্ছ, তো বেশি বড় করবো না, বিলটা দেখাবো একবার। তো তোমাদের বিলটা একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। 11,602 টাকা প্লাস এখানে এসে লেবার চার্জ দেখে নাও, ঠিক আছে। এটা হচ্ছে লেবার চার্জ, কী কী চেঞ্জ হয়েছে কি না হয়েছে সবই দেখতে পাবে। তাহলে দেখে নাও, এই চার্টটা খালি তোমরা দেখে নাও, তাহলেই বুঝতে পেরে যাবে কী কী চেঞ্জ হয়েছে কি না হয়েছে, ঠিক আছে। এই যে আমাদের মেনু কার্ড, বিয়েবাড়ির মেনু কার্ড, এটা কী কী খাওয়ানো হয়েছে গাড়িকে সবই দেখতে পাবে। তো দেখিয়ে দিলাম তোমাদের কত কী হয়েছে। তো বন্ধুরা আর বেশি কিছু বলছি না, তো দেখাবো নেক্সট ভালো অন্য কোনো ভিডিওটা। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা এতদূর দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখাবে নেক্সট ভালো অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা, বাই বাই।